শেষবারের মতো বিশ্বকাপ মঞ্চে লিওনেল মেসি, গায়ে প্রিয় সেই আকাশি নীল জার্সি। প্রিয় দলের প্রিয় তারকার জার্সি নিয়ে ভক্তদের সেই অপেক্ষার সমাপ্তি টানল অ্যাডিডাস। ২০২৬ বিশ্বকাপ ঘিরে জার্মানি, ইতালি সহ ২২টি জাতীয় দলের নতুন জার্সি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। তবে সব ছাপিয়ে ফুটবল ভক্তদের আগ্রহ সেই আকাশি নীলে, যে জার্সিতে নিজের শেষ বিশ্বকাপ মাতানোর অপেক্ষায় LM10। শ্রেষ্ঠত্বের মঞ্চে আর্জেন্টিনার জার্সিতে প্রথমবারের মতো থাকবে তিন তারকার উপস্থিতি। আকাশি নীল রঙেও আনা হয়েছে নতুনত্ব। আলবিসেলেস্তাদের প্রতিটি বিশ্বকাপ জয়ের জার্সিতে ব্যবহার করা নীল রঙের শেড নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে ২০২৬ বিশ্বকাপের জার্সিতে। আগের সমতল ডোরায় ধাপে ধাপে সৃষ্টি করা হয়েছে নীল রঙের প্রভাব। আর এই জার্সি তৈরির পেছনের রূপকারদের অন্যতম চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ব্রাজিলের ডিজাইনার সার্জিও মারেকো। জার্সির ঘাড়ের অংশে খোদাই করে লেখা হয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠার সাল ১৮৯৩। আর ২০২২ কাতার বিশ্বকাপ জয়ের প্রতীক হিসেবে বুকের মাঝে থাকছে সোনালি লোগো। ক্লিমাকুল প্লাস প্রযুক্তির নতুন এই জার্সির ভেতরে বায়ু চলাচল ও ঘাম শোষণের ব্যবস্থাও থাকবে। নতুন জার্সি হাতে পাওয়ার অপেক্ষাও খুব বেশি দীর্ঘায়িত হয়নি। অ্যাডিডাসের ওয়েবসাইট ও নির্দিষ্ট কিছু দোকানে মিলবে আর্জেন্টিনার নতুন জার্সি। কেনার জন্য অবশ্য খরচ করতে হবে সর্বনিম্ন ১২,০০০ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত। তবে বিশ্বকাপের আগেই অভিষেক হবে আর্জেন্টিনার নতুন জার্সির। ২৪ নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে বিশেষ এই জার্সি পরে মাঠে নামবে স্কালোনি শিষ্যরা। মুজরাবেন তারেক, jamuna sports.